সুযোগটা কাজে লাগানোর দরকার নেই, এটা পরের জিনিস নিতে হয় না, নিলে আল্লাহ গুনাহ দেয়, বুঝো না তুমি?
তা আমগো জমি আছে না,
আমাদের জমিতে আমরা যাবো যে এনতে নিব, আমার বাড়িতে অনেক কিছু আছে না, অনেক গাছ আছে।
আমগো জমিতে মাছি না, এই সময় তো পুলিশে ফোন দিলে পুলিশ যায় না।
মানুষের নিলে মানুষের নিলে যে নিব সে আল্লাহর কাছে হিসাব দিব, তোমার আমার তো এগুলোর দরকার নেই। আছে
আ টমেটো টমেটো বাবা, আমি তো দেখি নাই, আমার আমার ভুলে আমার পায়ে টমেটো লাগছে।
টমেটো লেগেছে ভাই, তা থাক, সমস্যা নাই।
হ্যাঁ আমি তো দেখি নাই।
হুম
হ্যাঁ তুমি সামনে থাও, আও আমার লাগে হো।
চলো,
এই যে একটা রাস্তা সেন দিয়ে আর একটা তো সোজা সোজা।
হুম হুম চলো সোজাই চললে পরে ওখান দিয়ে ঘুরে ওখান দিয়ে এসে পড়বো।
বড় আব্বা
আমি আছি না, ভয় করে বা আছি তো, কোনো ভয় নেই।
হিন্দে যাবা, এটা আবার সোজা যাওয়া লাগবে।
অনেক সুন্দর জমিন আমরা চলে আসছি। এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাই।
কিন্তু একটা টমেটো এটা খুঁড়তে খুঁড়তে আমরা পানিতে হাঁটতে থাকি।
না পানি নেই,
পানি তুমি সামনে থাকবে, পেছনে থাকি।
পানি নেই তো। এটা হলো ই তোমার ঘাস, বুঝছো?
আবু আমি একটা টমেটো ছিঁড়ে নিই,
চলো, এটা একটা গরু রাখা না, আর একজন টমেটো আমরা ছাড়বো কেন?
ছিঁড়বো মানে আবার টমেটো গাছ, এই যে দেখো, এই যে টমেটো।
কোথায়? ও ও টমেটো হয়েছে এই জায়গায়, মাশাল্লাহ।
হ্যাঁ
আর কে জানি এখানে টমেটো গাছ লাগাইছিল, বুঝছো?
টমেটো হইছে।
আবা কে জানি, ও এই যে কফি আছে, এই যে কফিও লাগাইছে, এই যে দেখো পাতাকপি, এখানে একটা ক্ষেত, বুঝছো?
আবার
একটা ক্ষেত গা ক্ষেত আছে।
হ্যাঁ
হুম যাও।
আচ্ছা বাবা খেত আছে, একটা টমেটো নিয়ে ছিঁড়ে নেই।
হুম
আর সামনে তুমি ও শখ আছে কিন্তু পূরণ করো নাই।
না টমেটো তোমার শখ আছে। হুম এগুলা কি আপু, এগুলা কি গাছ চেনো?
হ্যাঁ না তো
এগুলা বলতে পারো?
না,
তাহলে কমেন্টে লেখো এগুলা কি গাছ।
তারা ধরতেই আমার
পরে যাবা, পরে যাবা, উপরে চলে আসো, পরে যাবা,
পুঁটি গাছ
তুমি বলতে পারবা না।
এগুলি শাক আব্বা ওই যে ওই পানিতে ওনে সামনেরটা ওইটা ওইটা শাপলা, শাপলাতে হয় একটা লিচু গাছ দেখা যাচ্ছে।
হুম,
আমি সামনে যাই দিই তো
সূর্যের আলোটা পানির উপরে পড়তেছে, কত সুন্দর লাগতেছে, তাই না গাইস? কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, সূর্যের আলোটা পানির উপরে পড়তেছে, অনেক সুন্দর লাগতেছে। আমি আজকে একটু দূরে আসছি, একটু ভালো একটা জায়গায়, দেখতে অনেক সুন্দর।
এমনি একবার আমি লাভ দিচ্ছিলাম ছোটবেলায়।
ধান হইতেছে, কয়দিন পরে দেখবা এই জায়গা অনেক ই হয়ে যাব, পানি। ওই দাও কত বিল্ডিং।
ড্রোন কিনবো, ড্রোন কিনবো। ছয় দিন তোমার ছয় দিন সময় আছে, ছয় দিন পরে দেশে যাবো না তখন।
হুম হুম এই যে দেখতেছেন সূর্যটা কত সুন্দর দেখা যাইতেছে।
আর একটা প্লেন
আর একটা প্লেন দেখেন কত সুন্দর,
অনেক পিকনিক করতে আসি।
পরে গ্রামের বাড়ির মতো।
আবার আমি আইতাছি, আমি আইতাছি।
বস, আরে পড়ে গেল ওই বেরুম।
আমি এই জায়গায় পিকনিক করলে ভালোই বলছে, ফাঁকা নুরা ওই জায়গায় পিকনিক করবো। দেখি আব্বা, হ্যাঁ
আমার কাছে দাও, আড়াই আড়াই হলেইব।
তাই দাও
এদিকে দাও বাবা।
আবার এটা এটা ছিঁড়ে দাও দি। বাবা এটা ছিঁড়ে দাও।
হুম দে।
হ্যাঁ আহা, ওর কি আবার
এটা হলো আগ্রা গাছ।
আকড়া গাছ। এইটা এটা চুলকানো।
তো এটা কি গাছ গাছ?
কি করতেছ আব্বা?
গাছ বলতে পারেন এটা কি গাছ?
আব্বু এটা উপরে উঠবো আব্বা।
চলো
আহ চুপ ছাড় চুপ ছাড়
শুনশান, ওই একটু সামনে
ছাড় না। আর কত সময় ওই যে সামনে পানি,
পানি নেই আর ওইদিকে।
তুমি তুমি অনেক দূর যেতে পারো
আমরা একবারে খেতে চলে আসছি, খেতে।
খেয়েছে না
হ্যাঁ,
পানি মোর ডাইব বাজে এন পারা দিলে।
আমরা একবারে খেতে চলে আসছি, খেতে।
আপু যার যাম আমার ভয় করে, তুই সাপে কামড় দেয়।
এই দেখো শাক, এই যে শাক, শাক।
হ্যাঁ
এইটা এইটা কি বলতে পারো?
জানি না না তারা দেখি তো কাটাছি দেয়।
জানো না তুমি। কাটা কিন্তু, কাটা কিন্তু, কাটা হাতে লাগবো। হ্যাঁ
হ্যাঁ হরি
চলো, তা আর যাবো না।
চলো ভাই, আমি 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 সামনে থাই। আমি যদি সাপে কামড় দেয় না তোমার জায়গা জমি বিচ্ছা আমার আমার ঠিক কর।
আরে না, সাপ আইব
এ আবার সাপ সুপ থাকতে পারে আব্বা, সাপ সুপ সাপ।
না, না চলো যাই,
ও মৃত্যু ভয় করতেছে।
যাও
যা দেখতাম না
যাও একটু ওইদিকে যাই ঘুরে আসবো, চলো।
এজন দিয়া
হ্যাঁ একটু সামনে যাবো,
আমি আমার গাড়ি তো দিছি ওরে, ওকে মামা গাড়িটা ওই গাড়ি বার করে আবার থুয়ে গেছে গা।
আর যাবো না, আমার সাপে কামড় দিব।
আমি আছি।
আমার হাত ধরো,
আরে আর ধরতে হইব না, চলো।
ভাব তো হইব।
আমি একটু এই যে মা একটু আগে বাড়িলাম, ওই যে লয়ে বাড়িতে, হ্যাঁ ওটা যাই না।
আমার যে ভয় করতেছে এই যে আর যেতাম না, সামনে পানি।